আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়েকদিন পরে আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা যেই টপিক্সটা দেখব বা যেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে আমরা সবাই ফেসবুক ইউজ করি, প্রায় সবারই আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে। তো আমরা জানি না যে দৈনিক আমরা কতক্ষণ ফেসবুকে সময় দিই বা সাপ্তাহিক কতক্ষণ আমরা ফেসবুকে সময় দিই বা দিনের মধ্যে কতবার আমরা ফেসবুকটা ওপেন করি। তো আজকে মূলত আমি এই জিনিসটাই দেখাবো যে আমরা দৈনিক কতবার ফেসবুকের মধ্যে আসি এবং আমরা কতটুকু সময় ফেসবুকের মধ্যে পার করি। তো এটা দেখার জন্যে আমরা প্রথমত ফেসবুক যেই অ্যাপসটা আছে আমরা সেই অ্যাপসে যাব। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আপনারা সবাই এই জায়গাতে থ্রি ডট, আচ্ছা এই যে এই জায়গায় থ্রি বারে ক্লিক দিবেন। তা আমি ক্লিক দিচ্ছি। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, অথবা যদি আপনারা নিচে না যান তাহলে উপরে ডান দিকে দেখেন এই জায়গাতে সেটিংস যেই আইকনটা আছে আমরা সেই সেটিংস আইকনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এখানে আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখেন এই জায়গাতে আছে your time on Facebook, আমরা এইখানে ক্লিক দেব। তা আমি এখানে ক্লিক দিচ্ছি। এইখানে ক্লিক দেওয়ার পরে দেখেন এই জায়গাতে প্রথমে যে অপশনটা দেখাচ্ছে এই জায়গায় দেখেন দেখাচ্ছে এখানে সি your time, দেন তারপরে এই জায়গায় দেখাচ্ছে ম্যানেজ your time, তারপরে get more from your time, control your notification. তো আমরা এই চারটা অপশন থেকে আমরা কি করব, যে প্রথম অপশন আছে আমরা সেই প্রথম অপশনে যাব। প্রথম অপশনে দেখেন এই জায়গায় আছে সি মোর, আমরা নর্মালি সি মোরে ট্যাপ দিব। তা আমি এখানে ট্যাপ দিচ্ছি। তো এখানে ট্যাপ দেওয়ার পরে আপনার যে ডিটেলসে আপনাকে দেখাই দিবে যে আপনি ফেসবুক দৈনিক কতক্ষণ ইউজ করেন বা কতবার ফেসবুকে আপনি যান Per day. তো এই জায়গায় দেখেন আমার এখানে দেখাচ্ছে টাইম Per day, অর্থাৎ প্রতিদিন আমি অ্যাভারেজ 36 মিনিট করে আমি এখানে ফেসবুকে থাকি। দেন এপারে বাম দিকে স্ক্রল ডাউন করে আপনি আরও ডিটেলস এগুলো দেখতে পারবেন, দিনে কতক্ষণ আপনি ফেসবুকটা ইউজ করেন এবং রাত্রে কতক্ষণ ইউজ করেন, পুরো ডিটেলস কিন্তু এখানে শো করছে। এই যে এই জায়গায় দেখেন এখানে day time versus night time, অর্থাৎ আপনি দিনে কতক্ষণ থাকেন এবং রাত্রে কতক্ষণ থাকেন এই জায়গাতে এসে কিন্তু আপনি চেক দিতে পারবেন। দেন এরপরে যেটা আছে, আপনি এখানে কয়বার দৈনিক কতবার আপনি এখানে ভিজিট করেন, অর্থাৎ আপনি এই জায়গায় এই দেখতে পাবেন যে দৈনিক কতবার আপনি ফেসবুক অ্যাপসটা ওপেন করেন। এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।